জুলাই গণঅভ্যুত্থানের সফলতার পর অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্ণ হয়েছে। এই একশো দিনের সরকারের কাছে জনগণের প্রত্যাশা আকাশচুম্বী। প্রতিদিন সরকার মোকাবেলা করছে নতুন নতুন চ্যালেঞ্জ। নির্বাচনের রোডম্যাপ থেকে শুরু করে রাষ্ট্র সংস্কার, আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আন্দোলনে আহতদের চিকিৎসা এবং সর্বশেষ যুক্ত হয়েছে উপদেষ্টা নিয়োগ নিয়ে বিভাজন। অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ আইসিজি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে জনগণের আকাশচুম্বী প্রত্যাশা পূরণ করা সরকারের জন্য এখন এক বিরাট চ্যালেঞ্জ।
বাংলাদেশে অশান্তি আরও বেড়েছে এবং হয়রানিমূলক মামলা হচ্ছে, মানুষ হত্যা করা হচ্ছে, মানবাধিকার প্রচুর লঙ্ঘন হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের মানে একদম নিরপেক্ষভাবে কাজ করছে না।
বাংলাদেশে যে রিসেন্টলি যে উপদেষ্টা নিয়োগ হয়েছে সেখানে অনেক বিতর্ক আছে। আসলে যাদেরকে উপদেষ্টা করা হবে তারা তাদেরকে তারা বিতর্কের ঊর্ধ্বে থাকতে হবে, এরকম ইন্ডিভিজুয়ালদেরকে অ্যাডভাইজার নিয়োগ করতে হবে।
এখন পর্যন্ত সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহকর্মীদের প্রতি মানুষের ব্যাপক সমর্থন রয়েছে। কিন্তু গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে আসা এই সরকারের পক্ষে দীর্ঘমেয়াদে জনসমর্থন অব্যাহত থাকবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে সংশয়।
আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এরা তরুণ প্রজন্ম। তো তরুণ প্রজন্মকে যদি আমরা শুধু কেবল সামনে ফেস করি, কিন্তু অভিজ্ঞ লোকদেরকে যদি আমরা না আনি, গণতন্ত্র এখানেই ধ্বংস হয়ে যাচ্ছে।
আসলে বাংলাদেশ কোন পথে, এটা মনে হয় তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব যারা নিচ্ছেন তারাও মনে হয় জানেন না। তারা যে পরিবর্তনের সাথে মানুষের সাই ছিল, তারা খুবই কতগুলি সেন্সিটিভ বিষয়ের উপর কিন্তু তারা হাত দিচ্ছে। যেমন ধরেন মুক্তিযুদ্ধ বলেন, তারপরে হলো ধরেন মনে করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা, তারপরে হচ্ছে যে মনে করেন কোনো কথা নাই বার্তা নাই আনডিউ পদ্ধতিতে মনে করেন কিছু মামলাকে খালাস করে দেওয়া।
বিএনপি এখনও অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং নির্বাচন দিতে সরকারকে যথেষ্ট সময় দিতেই রাজি তারা। বিএনপি আগামীতে জাতীয় সরকার গঠনের লক্ষ্যে কাজ করছেন বলে জানালেন এ নেতা।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বলেছেন যে এই সরকারকে উনি সময় দিতে চান। তারেক রহমান বলেছেন যে আমরা জাতীয় সরকার গঠন করব। তা আমার বিশ্বাস যে যারা আন্দোলন, যুগপৎ, জোট সবাই মিলে কিন্তু রাষ্ট্র গঠন করবে। তবে আমাদের সবার ভূমিকা যার তার ভূমিকা অনুযায়ী আমরা অফকোর্স আমরা রেসপেক্টেবল জায়গায় আমরা থাকবো, আমরা কারো এনিমি হব না।
যুক্তরাজ্য বিএনপির সভাপতির ভাষ্যমতে, যুক্তরাজ্যের সফররত জামায়াতের আমির তারেক রহমানকে প্রবাস থেকে জুলাই আন্দোলনের মহানায়ক বলে অভিহিত করেছেন।
জামাতের আমিরও বলেছেন এই মহাবিপ্লবের মহানায়ক দেশের বাইরের থেকে তারেক রহমান এই বিপ্লব ঘটিয়েছেন এবং ধন্যবাদ দিয়েছেন।
অন্যদিকে আওয়ামী লীগ বলছে, সরকারে কে নেতৃত্ব দিচ্ছে তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। সেই সাথে হত্যা, সন্ত্রাস নিত্যদিনের ঘটনা বলেও দাবি তাদের।
এই দুজন উপদেষ্টা আওয়ামী লীগের তো হতেই পারে না। টেলিগ্রাফ অনলাইনে লিখেছে, আপনিও দেখেছেন, "Who is in charge of Bangladesh after Sheikh Hasina? Anybody guess?" তার মানে গত তিন মাসে সরকারে কে রয়েছেন? এটা কি ইউনূস সাহেব রয়েছেন, না তথাকথিত কিশোর গ্যাং ছাত্ররা রয়েছে, না অন্য কোনো শক্তি?
বিশ্লেষকরা বলছেন, দেশবাসী চায় নির্বাচন। অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুত নির্বাচন অনুষ্ঠান করা। তা না হলে সাধারণ মানুষের মধ্যে বাড়তে পারে ক্ষোভ। Asaduzzaman Shubho, Channel S, London.